হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি গরম ভাতে এটা থাকলে আর কিছুই লাগবে না, এক পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এটা খেতে অসাধারণ হয় আর রান্নাও করা যায় একেবারে অল্প সময়ে অল্প উপকরণে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রেসিপি। চচ্চড়ি রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও এইভাবে পাতলা করে কেটে নেব, একটু লম্বা করে। টমেটোর যে বোটার দিকটা রয়েছে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, সেটা সবসময় বাদ দিয়ে তারপর কাটবেন। আর নিয়েছি আমি এখানে দুটো আলু মিডিয়াম সাইজের। আলুগুলোকে এইভাবে একটু ভাজার মতন কেটে নিচ্ছি, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়। আপনারা চাইলে এখানে বেগুনও দিতে পারেন এভাবে ঝিরি ঝিরি করে, আবার চাইলে শীতের দিনে শিমও যোগ করতে পারেন। তবে আমি আজকে শুধু আলুই দিচ্ছি। আলুগুলোকে আরও একবার ধুয়ে নেব। এবার চলে আসলাম, দেখুন মাছগুলো নিয়ে নিচ্ছি একটা প্লেটে। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে মোরলা মাছ আর আছে ছোট বেলে মাছ। এখানে দুই রকমের মাছ আছে, আপনারা চাইলে পাঁচমিশালি মাছ দিয়েও করতে পারেন, আবার ছোট এক পদের মাছ দিয়েও করতে পারেন, যেমন খুশি। মাছগুলোকে নিয়ে নিলাম, সাথেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুনের পেস্ট, আপনারা চাইলে রসুন কুচি করেও দিতে পারেন। দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো। এখানে মাছ আছে 400 গ্রাম, সেই অনুযায়ী আমি মশলাটা দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল করলে খেতে বেশি ভালো লাগবে, তারপরেও আপনারা ঝাল নিজেদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে, যাতে সব কিছুর গায়েই মশলাটা ভালোভাবে লেগে যায়। এভাবে মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট যদি হাতে সময় থাকে তাহলে রেখে দেবেন, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আর যদি হাতে সময় একেবারেই না থাকে তাহলে সাথে সাথেই রান্না করে নিতে পারেন। আমি 10 মিনিটের জন্য মাছগুলো রেখে দেব। তারপর দেখুন 10 মিনিট পর চলে আসলাম, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণ, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মেখে রাখা মাছটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রথমে 2 মিনিট মতন একটু এক পিঠ হতে দেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর আমার থেকে এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, 2 মিনিট মতো এক পিঠ হয়ে যাওয়ার পর এভাবে একটু উল্টে দেব, তারপর আরও একবার এইভাবে উল্টে দেব। এইভাবে 2 থেকে 3 বার যদি একটু উল্টে দেওয়া যায় তাহলে সব কিছু একটু হালকাভাবে ভাজা হয়ে যাবে। তবে খুন্তি অথবা চামচ দিয়ে করতে যাবেন না, যেহেতু এগুলো ছোট মাছ একেবারেই নরম। আর যদি উল্টাতে একেবারেই না পারেন তাহলে কোনো রকম সমস্যা নেই, লো ফ্লেমে এইভাবে মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। বেলে মাছ এমনিতেই নরম, আর ছোট মাছ যেহেতু একেবারে ভেঙে যাবে। আর আমি আজকে যেভাবে রান্নাটা করছি একটুও ভাঙবে না। এবার দেখুন, আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, মশলার বাটিটা ধুয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিলাম। লো ফ্লেমে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ তো সেদ্ধ হয়েই যাবে, একেবারে নরম। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর লবণটা এই সময় দেখে নেবেন, যদি প্রয়োজন হয় স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি একবারে যেই লবণ দিয়েছি তাতেই হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার কাছে অল্প পরিমাণে ধনেপাতা ছিল, তাই জন্য আমি অল্পই দিয়েছি। যদি থাকে আপনাদের কাছে তাহলে আরও একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, এতে করে খেতে ভালো লাগবে। আবার অফ সিজনে যদি ধনেপাতা না থাকে তারপরেও এটা খেতে এমনিতেই ভীষণ ভালো হয়, ধনেপাতার আর প্রয়োজন পড়বে না। দেখুন, ধনেপাতাটা দেওয়ার পর 5 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছি যাতে গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন অল্প সময়ে অল্প উপকরণে এত সুন্দর একটা রেসিপি, পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। বাঙালিদের সবথেকে প্রিয় এই ছোটো মাছের ঝাল বা চচ্চড়ি, এক পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর রান্না করাও একেবারে সহজ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এই রকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।